Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি লেক টাউন এক নম্বর পাল্লিশ্রী পুকুরে। আর আজকে এই পুকুরটা আমরা এসেছিলাম, প্রতি রবিবার করে এই পুকুরটা চলছে। হাত ছিপ এবং হুইল ছিপ দুটোই একসাথে চলছে। এক পারে হাত ছিপ, একদিকে হুইল ছিপ। হাত ছিপের জন্য পাঁচশো টাকা করে আর হুইল ছিপ বারোশো টাকা। দু পিস হুইল ছিপ আপনারা ফেলতে পারবেন। আর টোপ আপনারা ছাতু, মানে হুইল ছিপের জন্য হুইল হুইল ছিপের জন্য ছাতু এবং পাউরুটির টোপ ফেলতে পারবেন। হাত ছিপের জন্য আপনারা জানেন পাউরুটি বা আটার টোপ ফেলতে পারবেন। হাত ছিপে দু কাটা বড়শি, হুইল ছিপে কোনো বড়শির কোনো ব্যাপার নেই। আর চার আপনারা করতে পারবেন না, সে হাত ছিপ হোক আর হুইল ছিপই হোক না কেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তার নাম্বারের সঙ্গে দিয়ে দেবো, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর আজকে এই পুকুরটাতে আমরা একটু এসেছিলাম ঘুরতে ঘুরতে, বেশ কিছু শিকারী বসছিলেন, তাদের একটা ভিডিও আমরা করেছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বেশি কিছু বলবো না, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
হাত ছিপে ওপারে হয়েছিল পাঁচটা ছিপ।
টোটাল পাঁচটা সিট হয়েছে।
না, হাত ছিপে পাঁচটা হয়েছে ওপারে, এপারে
হাত ছিপে পাঁচটা,
আচ্ছা, মানে
বলো না না না, ওটা এক
হইলে দুটো,
হাত ছিপের ব্যাপারটা বলো তো, ওপারটা কি?
ওপারে পাঁচশো টাকা করে একটা পার ছিপ প্রতি পাঁচশো টাকা করে।
কটা? একটাই হাত ছিপ? আচ্ছা
আপনারা দু কাটায় ছিপ ফেলতে হবে, আঠেরো ফুটের মধ্যে ছিপ ফেলতে হবে। পুকুরে হুইল এবং হাত ছিপ দুটোর ক্ষেত্রে কোনো মশলা করা যাবে না।
আচ্ছা, আর হুইলেও মশলা করা যাচ্ছে না তো?
না, কোনো মশলা।
হুইলে মোটামুটি এক পারেই দিচ্ছ ছিপ।
হ্যাঁ, এপারটা পুরো হুইল, ওপারটা হাত ছিপ।
হুইলে কত পাঁচ কত?
হুইলে হচ্ছে বারোশো টাকা দুটো করে ছিপ।
বারোশো টাকা দুটো করেছে।
আর হাত ছিপ একটা করে ছিপ
আচ্ছা
হাত ছিপ হ্যাঁ পাঁচশো টাকা ছিপ প্রতি।
পাঁচশো টাকা,
আর টোপ কিসে ফেলতে হচ্ছে লাড্ডুর? মানে হুইলে
টোপটা হুইলে হচ্ছে আপনার ছাতু আর আপনি এবং পাউরুটি আটা দুরকম, কিন্তু কোনো রকম সুজি বা খোল কোনো রকম অ্যালাউ নেই।
সাদা টোপ, আর মশলা করা যাচ্ছে না।
না, মশলা না।
তো বন্ধুরা
আর হাত ছিপে হলে তোমার দু কাটা, তাই তো?
হ্যাঁ, দুটো।
তো বন্ধুরা কৌশিক,
আচ্ছা,
বাবা এখানে দাঁড়াও।
তো নমস্কার কাকু, আপনি আজকে কি মাছ ধরলেন একটু দেখবো আপনার নেটটা।
হ্যাঁ নমস্কার। ওই একটু কাতলা ছোট, তারপরে রুই মাছ মোটামুটি বড়। হ্যাঁ এই মোটামুটি ওয়েদারটা ভালো না তো, যার জন্য মোটামুটি একটু মাছ কম উঠেছে, তবে মাছ উঠেছে।
বন্ধুরা দেখলেন তো, এই পুকুরে বলছে ওয়েদার ভালো না, আলটিমেটলি নিম্নচাপের ঘোষণা আমরা শুনতে পাচ্ছি। অতএব নিম্নচাপ হওয়ার ফলে মাছগুলো কিন্তু মুখ করছে না খুব একটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে ঠিক আছে।
তো যা পেয়েছি সেটাই আমরা একটু দেখব অবশ্যই।
হ্যাঁ ভালো, পরিবেশও ভালো।
পরিবেশ ভালো। কাকা তুমি কি মাছ পেয়েছো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক দুই তিন চার পাঁচটা।
কটা পেয়েছো? ওয়াও,
সাবাস কাকা তো পাঁচটায় ফাটিয়ে দিয়েছে,
পাঁচটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ওয়েদারে পাঁচটা মাছ ধরেছে, এটা অনেক বড় ব্যাপার। কোথায় তোমার মাছগুলো
অনেক বড়।
আচ্ছা, ওই যে একটা জালের মধ্যেই আছে আমার এর,
কোথায়?
আর বাকিগুলো জালের মধ্যে, জালটা
একটু তোলো, একটু তোলো।
ওই জালটা জালটা হ্যাঁ হ্যাঁ
পুকুরের মধ্যেই আছে। গুড, আমরা একটু দেখে আসি কে কাকা কি কি রেজাল্ট করলো।
ওই জালটা ওই একটা জালের মধ্যে।
ওই যে ও তো দেখিয়ে দেবো, জেঠু আসো, জেঠু। না না, তুমি তোলো কাকু, জেঠু ও জেঠু
না কাকাই তোলো, ওই কাকাকে তোলা জালটা কাকা জালটা নিচে দাও না।
দাঁড়াও দাঁড়াও, তুমি
ও কাকা জালটা নিচে দাও না, ওই কাকার দিয়ে জালটা তোলাবো, ওই ওই কাকার দিয়ে ফুটেজ করিয়েছি না।
দুটো ওই দুটো জাল আছে এখন।
কাকা তুমি একটু তোলো।
ওই জালটা ওই ওইটা তুলবো আমি।
হ্যাঁ তোমাকে দিয়েই, তুমি তুমি মাছ ধরেছো আর অন্য লোকে ধরবে
আচ্ছা আচ্ছা।
এখন যে কোনো এক সাইড নাও নাকি না অন্ধকার আছে।
না।
চলো
তো কাকা কি মাছ ধরেছে এই নিম্নচাপের ওয়েদারে একটু দেখে নি।
তো এই যে বয়স্ক কাকা কি মাছ ধরলো তা একটু দেখি। নিম্নচাপের ওয়েদারে দারুণ মাছ ধরে ফেলেছে কাকা। নিচে রাখুন, নিচে রাখুন, নিচে রাখুন, একটু ছড়িয়ে দিন।
নিচে রাখো কাকা,
লাইলনটিকা আছে, কাতলা আছে,
কাতলা আছে, একটু ছড়িয়ে দিন না এরকম করে।
ছোট পোনাও আছে, বাটাও আছে মনে হয়, না মৃগেল।
হুম, মৃগেল আছে, বাটা আছে, ছোট কাতলাও আছে।
এগুলো এক জায়গায়
কাটা কাতলা বাজে, এই
হুম, হ্যাঁ
সরিয়ে দাও।
দিন দিন জাল বড় হয়ে যাচ্ছে, মাছ কমে যাচ্ছে।
তো মাছের সংখ্যা কম, এটা স্বাভাবিক। আর একটা জাল আছে নাকি আপনার?
হ্যাঁ, না এটা আমি ধরেছি,
আচ্ছা আচ্ছা।
কাকা দেখছেন এই মাছগুলোকে ধরেছেন,
তা এই পুকুরের টিকিট কত?
ওই দুজনে বারোশো টাকা।
দুজনে মানে দুই সিপ বারোশো টাকা, দুটো সিপ বারোশো টাকা।
দুটো সিপ বারোশো টাকা।
হুইল বা হাফ সিপ দুটো মিলে?
না না, হুইল হুইলে বারোশো টাকা, হাফ সিপে পাঁচশো টাকা।
শুধু হুইল তো বারোশো টাকা। যা মাছ ধরলো কিন্তু আনন্দ পেয়েছে কাকা, ঠিক আছে।
হুইলে বারোশো, হাফ সিপে পাঁচশো।
তো বন্ধুরা পাশের সিপে আমরা তো মাছ দেখে আসবে, কতগুলো মাছ? তিন নম্বর কত?
ভাই মাছ পেয়েছো?
সাত, সাত নম্বর লাকি সেভেনে কত নম্বর?
হ্যাঁ অনেক।
লাকি সেভেনে কত মাছ ধরেছে সেটা দেখবো।
যাক, আজকে আজকে কিন্তু নিম্নচাপে কিন্তু অন্য আমরা অনেক বড় বড় পুকুর দিয়ে ঘুরে এলাম, তোমার পিয়ারলে, ধাই পুকুর, কোথাও কিন্তু একটা মাছের ভিডিওই করতে পারিনি।
কাকা বলছে অনেক মাছ ধরেছে।
তো তুমি মাছ পেয়েছো তো আমরা খুব খুশি। কই একটু মাছগুলো একটু দেখাও।
কাতলা গুড। আজকে তো আজকে লাকি সেভেনের নাম্বার আজকে লাকি সেভেন দিয়ে দিয়েছে কাকা, কিন্তু হেভি হাসি দিচ্ছে যেহেতু খুশি আজকে।
না আসুন সবাই আসুন, আমি এটা বলি, মাছ খাচ্ছে, ঠিক আছে?
এই এদিকে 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 ঘুরে বলো।
সব শিকার শিকারিরা আসুন, মাছ ধরুন, সব শিকারিরা আসুন, মাছ ধরুন। আমরা মাছ পেয়েছি আজকে, বরাবর এই পুকুরে আমরা মাছ ধরি।
মানে আপনি
এটা পাঁচ, হ্যাঁ এই সিটটাই আমরা আসি, এটা নিয়ে পাঁচবার পাঁচবার
এই সিটটাই আপনার কনফার্ম থাকে
এটা কত নম্বর সিট?
আসছি, সাত নম্বর সিট।
সাত নম্বর সিট।
মাছ খাচ্ছে পুকুরে, আসুন। আগে মাছ খাচ্ছিল না, আমরা তখন এসেছিলাম, এখন মাছ খাচ্ছে। তো সবাইকে আসার জন্য আমরা অনুরোধ করছি কমিটির তরফ থেকে।
তো শিকারীর শিকারী ভাইয়ের মুখের বর্ণনা আমরা আমরা তো শুনলাম, এবার কি ধরলো সেটা আপনি দেখে আসুন।
কই একটু দেখাও দেখি কি মাছ ধরেছে। ও কাকা তো বেশ ভালোই মাছ ধরেছে দেখতে পাচ্ছি।
ওয়াও, বারোশো টাকার যথেষ্ট মাছ হয়েছে গো, বিউটিফুল,
অনেকটাই মাছ আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দারুন দারুন। আমাদের কৌশিকদের পুকুরে তো ভালোই মাছ খেয়েছে গো।
মোটামুটি।
শিকারি কম হচ্ছে কিন্তু এবার এই ভিউটা দিলে কিন্তু শিকারি হবে ভালো।
না না, এটা আমি বললাম মাছ পেলে আমরা ধরলে ওর জন্য ভালো হবে।
হুম,
না না, মাছগুলো অনেকগুলোই মাছ ধরেছে,
এই কাকাকে দেখছেন, এনারাই মাছটা ধরেছেন আর কি।
কিন্তু সেই বড় সাইজের মাছ কিন্তু এখনো হয়নি। বড় সাইজের কাতলা মাছগুলো মুখ করেনি, যেগুলো আড়াই কেজি তিন চার কেজি মাছগুলো,
তুমি যেগুলো এ করেছিলে, ভিডিও ভাইরাল করেছিলে, একটা খাইনি।
যে মাছগুলো ছাড়া ভিডিও আমি করেছিলাম, কিন্তু সেই মাছগুলো এখানে এখনো নেই, এগুলো সব
মানে সেগুলো
নেই
পুকুরের মাছ।
আছে,
নেই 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 নেই,
না না, ওটা একটু বড় আছে, কিন্তু অ্যাকচুয়ালি বড় মাছগুলো এখনো
সেগুলো আছে এখন পুকুরে আছে, মানে খাইনি আর কি।
সব পুরোনো মাছই খাচ্ছে, নতুন।
খায়নি। তার মানে বড় মাছ এখনো আছে, খাওয়ার চান্স আছে।
হুম,
কৌশিক দা তো বন্ধুরা হাত ছিপের এপারে একজন বসেছে আর বাকি সবাই চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
দু আড়াই কেজি মতো হয়েছে। তো
দাদা হাত ছিপে কি মাছ ধরলেন আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো দু আড়াই কেজি মাছ।
দেখানো যাবে দাদা? হাত ছিপে কি মাছ ধরলেন? গুড, একটু দেখবো। হ্যাঁ, আপনি রেডি সেটিং করে নিন, বলুন।
ওয়েদারের কারণে একটা ফল্ট হয়েছে। সকালে মাছ খাওয়াটা শুরু হয়েছিল, ভালোই মাছটা খাওয়া শুরু করেছিল, কিন্তু ওয়েদারের কারণে আজকে মানে পরবর্তী সময়টা একদম মাছ খাইনি, একদমই খাইনি।
আচ্ছা,
মানে আজকে হাত ছিপ খুব বেশি হয়নি, তবুও যে কটা হয়েছিল কেউই সেরকম ভালো মাছ পায়নি, শুধুমাত্র ওয়েদারের।
তার মানে ওয়েদারের অবশ্যই ডিস্টার্ব ছিল আজকে,
হ্যাঁ, ওয়েদার যখন ভালো ছিল তখন পটাপট মাছ খাচ্ছিল, তাই তো?
সবাই কিন্তু ওই মাছ, সবারই মাছ খাওয়াটা শুরু হয়েছিল, সবাই মাছ পাচ্ছিল টুকটাক। যেই ওয়েদারটা এরকম হয়ে গেল, একটা অন্ধকার অন্ধকার, তখন থেকেই মাছ খাওয়াটা পুরো বন্ধ। ছোট মাছও খায়নি।
যাই হোক, কি মাছ পেয়েছেন একটু দেখান।
হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ গুছিয়ে দিই, একবারে তুলে নেবো, নিয়ে বাড়ি চলে যাবো। দেখে সময়
ওই গানটা বন্ধ করো।
এই মাছগুলো ভালো খাচ্ছিল, সাইজ ভালো ছিল এই মাছ।
শিঙি মাছটা গেল কই?
শিং মাছটা কই?
শিঙি মাছ পালাবে না এখান থেকে, আছে অবশ্যই আছে, অবশ্যই আছে।
নিশ্চয়ই আছে।
দেখো কোথায় আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কালো করে এই সাইডে। আমি কাটা ভেঙে দিয়েছি, চাপ নাই।
এই যে এই যে এই মাছ, এই মাঝখানটা কালো মতো।
এই যে এই যে এই যে এই যে এই যে।
হুম।
লাইটটা না হলে দেখা যাচ্ছে।